মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় জিপ, ছয় লাখ টাকায় নোয়া। তার মানে বুঝতে পারছেন আজকে আমি কোন জায়গায় আছি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গরিব মানুষের স্বপ্ন পূরণের জন্য একদম সস্তায় গাড়ি কোথায় পাবেন সে জায়গায় আজকে দেখাবো। অপরূপা কার সেন্টার টু। আমরা অপরূপা কার ওয়ানে ভিডিও করি অলওয়েজ। আজকে আসছি ওই হেলাল মামার ভাইয়ের শোরুমে। অপরূপা কার সেন্টার টুতে আসলে এই হলুদ পাখি হলুদ জিপ গাড়িটা পাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়। এই শোরুমে আজকে থাকবে সব কম দামে কম দামে গাড়ি, সস্তায় গাড়ি। ছয় লাখ টাকায় পাবেন নোয়া। এই যে এই সাদা নোয়াটা পাবেন আজকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর এই শোরুমে এক্স করোলাও আছে, প্রোবক্সও আছে, সাথেই থাকেন। আপনাদেরকে আজকে দেখাবো একদম পানির দামে কোথায় গাড়ি পাবেন। শোরুমের ওনার আছে আমার সাথে, আমাদের হেলাল মামার বড় ভাই নাকি ছোট ভাই?
ছোট ভাই।
আপনি ছোট, কেমন আছেন?
জি ছোট, আলহামদুলিল্লাহ।
আবার বাবুল ভাইয়ের বাগিনা।
বাগিনা।
তো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। অপরূপা কার সেন্টার টুতে কি কি গাড়ি আছে আপনাদেরকে একটু দেখাবো। এটা দিয়ে শুরু করলাম কারণ এটার বাজেটটা অনেক কম, কিন্তু গাড়িটা দেখেন উপরে আবার কেরিয়ার লাগানো, এটা মেবি সাংবাদিক ভাই ইউজ করছে।
জি
এবং এই গাড়িটা আপনার মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি এক লক্ষ সত্তর। মিৎসুবিশি কোম্পানি না, কোন দেশি?
জি মামা।
চায়না,
না মামা, মিৎসুবিশি কোম্পানি তো জাপান।
জাপান।
জি মামা।
আচ্ছা, তাহলে জাপানি গাড়ি। গাড়িটা অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার?
অটো গিয়ার মামা।
Auto gear.
জি মামা, অটো গিয়ার।
এই গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। সরি, এক লাখ আশি মনে হয়।
এক লাখ সত্তর পয়সা মামা, সত্তর দিয়ে দিলাম মামা, সমস্যা নেই।
ও আপনি আশি বলছিলেন। যাক, গাড়িটা পেপারস ফেল আছে, বাট গাড়ি আপনার ইঞ্জিন ওকে আছে, চালায় টেস্ট করে নিয়ে যাবেন।
জি মামা।
গাড়ির দাম এক লক্ষ আশি ছিল, যাক আমি ভুলে এক সত্তর বলছি, এক সত্তর। এই এক লাখ সত্তর হাজার টাকা যদি কেউ নিয়ে চালাইতে চান নিতে পারেন। গাড়িটা কিন্তু জিপ গাড়ি। গাড়ির নামটা কি মামা?
মিৎসুবিশি লেন্সের মামা এটা।
মিৎসুবিশি।
জি জি।
আচ্ছা, গাড়িটা হচ্ছে মিৎসুবিশি জিপ। সো এক লাখ সত্তর হাজার টাকায় আপনি পাবেন একটা জিপ, কাগজ ফেল আছে, আগেই বলে দিছি। এরপরে মামা আমাকে একটা একটা করে সবগুলো গাড়ি আপনি দেখান। এরপরে এটা দেখাবো একটা এক্স করোলা।
এক্স করোলা মামা।
এক্স করোলা কয়টা আছে আপনার কাছে?
এক্স করোলা দুইটা আছে মামা, দুইটা মামা।
দুইটা। দুইটা এক্স করোলা আছে। এটা কত মডেল?
এটা মামা চারের মডেল, পাঁচের মডেল একটা আছে মামা সামনে।
আবার পাঁচের মডেলও আছে। আচ্ছা, তাহলে চারের মডেলটা একটু দেখাই। যারা ভাড়ায় চালাবেন উবারে বা রেন্টে, তাদের জন্য এক্স করোলার বিকল্প নাই। সব জায়গায় মালামাল পাওয়া যায়, মুদি দোকানেও নাকি এই গাড়ির মালামাল পাওয়া যায়।
জি মামা।
পনেরোশো সিসি না তেরোশো?
পনেরোশো মামা।
আচ্ছা, সিসি পনেরোশো, এক্স করোলা, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল। আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন মামা দুই হাজার আটে,
আটে। দুই চারের মডেল, আটে রেজিস্ট্রেশন করা এক্স করোলা।
আটের রেজিস্ট্রেশন।
শোরুমের লোকেশনটা একটু কয়ে দেন না।
আমাদের শরীর লোকেশন তো মামা সাইনবোর্ড বাস স্ট্যান্ডে মামা, এটা বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ড মামা।
সাইনবোর্ড, একদম মেইন বাস স্ট্যান্ডে। আপনারা দেখেন এই যে এদিক দিয়ে কিন্তু আপনার চিটাগং রোড যায়, কুমিল্লা যায়, সিলেট যায়, হ্যাঁ চাঁদপুর যায়, সব জায়গায় যায়। এই যে মেইন রোড দিয়ে আপনার বাস চলতেছে, একদম মেইন রোডের উপরে হচ্ছে অপরূপা কার সেন্টার টু।
জি বাবা।
তো এইখানে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে এক্স করোলা চারের মডেল। কয় টাকা হলে সেল করবেন মামা?
মামা এটা সাড়ে দশ লাখ টাকা প্রাইস দিচ্ছিলাম,
পনেরোশো সিসির গাড়ি, সাড়ে ওকে সাড়ে দশ লক্ষ টাকায়।
সাড়ে দশ লাখ।
তুর্য রহমান ভাই লাইভে যুক্ত হয়ে গেছে।
আরো বিশ হাজার কমাই দেন মামা, আরো বিশ হাজার কমাই দেন, আরো বিশ কমাই দেন, দশ লাখ তিরিশ, দশ লাখ বিশ হাজার মামা, বিশ দিয়ে দিলাম মামা, দশ লাখ বিশ।
হ্যাঁ, আরো বিশ কমামু, তাহলে কত? দশ লক্ষ তিরিশ হাজার টাকা। দশ লাখ বিশ। মামা বাইকনার একটা মিল পাইলাম, এই যান আরো বিশ কম, ঠিক আছে।
কোনটা মামা?
তাহলে এই গাড়িটার দাম দাঁড়াইলো দশ লক্ষ বিশ হাজার টাকা, চারের মডেল এক্স করোলা।
বিশ হাজার। X Corolla,
এবার আসেন একটা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি দেখাই।
এই যে ড্রাইভিং শিকারও গাড়ি মামা, দেড় লাখ টাকার গাড়ি মামা,
দেড় লাখ টাকার গাড়ি, মামায়ও দিছে এখন ভাগনাও দিবে, দেড় লাখ টাকায় গাড়ি।
দেড় লাখ টাকার গাড়ি মামা, নাইনটি মামা।
গাড়িটা কি নাইনটি? তাহলে দুজনের কাছেই এক দামে গাড়ি নাইনটি।
একটা আছে মামুতে সাদা আছে, আমাতে কালো আছে মামা,
ও মামারটা হলো সাদা, আপনারটা কালো।
কালো জি মামা,
এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স কি ওকে আছে?
ফার্স্ট ক্লাস মামা, ড্রাইভিং শেখানো যাবে, চালাই নিতে পারবে সুন্দর করে মামা,
ড্রাইভিং শেখানো যাবে? আচ্ছা, এটা দেড় লাখ টাকা দিয়ে কিনা ড্রাইভিং শিখেন, এরপর আপনি কুড়ি টাকার গাড়ি কিনলেন, আর এটা আবার ওনার কাছে বেচে দিয়ে দেন এক লাখ বিশ, ঠিক আছে, আরো কমে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। অবশ্যই মামা, আরো কম দিব, সমস্যা না লাগলে আরো কিছু কম দিব।
এটার দাম কত তাহলে? এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
ওকে, দেড় লাখ টাকায় নাইনটি। এবার একটা গাড়ি দেখামু, এটা হচ্ছে বাচ্চা নোয়া টাউনেস।
বাচ্চা নোয়া মামা, টাউন এস নোয়া, কাগজ আপডেট মামা।
আচ্ছা, কাগজ আপডেট, এটা কাগজ কমপ্লিট আছে, পনেরোশো সিসির গাড়ি। এটা নিয়ে আপনার চাইলে স্কুল, মাদ্রাসা, কোম্পানি, যে কোনো জায়গায় আপনি ভাড়াও দিতে পারবেন।
জি মামা, এটা দশের মডেল মামা, পনেরোতে রেজিস্ট্রেশন,
গাড়ির মডেল কত? দুই হাজার দশের মডেল। একজন লেখছে নয় লাখ টাকা হলে এক্স করোলাটা আজকেই বুকিং দেবো। না, এত কমে মনে হয় দিতে পারবে না। পনেরোশো সিসি তেরোশো হইলে দেওয়া যেত।
পনেরো জি,
তাহলে আপনার বাচ্চা নোয়ার মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এটা।
দশ, রেজিস্ট্রেশন পনেরো।
জি মামা, দাম দিছিলাম মামা আমরা ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, দাম ছয় লাখ পঞ্চাশ। ওই যে মামা পড়ছে, এই তো ভেজাল লাগিয়ে গেল, এ ভেজাল একটা লাগাই দিল।
মামা
হ্যাঁ,
মামা কমাইতেছি তো মামা, কমাই দিছি, ছয় লাখে দিছি মামা, ছয় লাখে দিয়ে দিছি,
ছয় লাখ পঞ্চাশ। এই এই হ্যাঁ ভাই ভেজাল লাগাই দিয়ে গেল মামাই, মামা ভেজাল লাগাই দিয়ে গেছে।
যাক দিছে মামা কমাইয়া, যাক দিলে কমাইয়া আরো
ওকে, তাহলে বাবুল ভাই আসে, গাড়িটা সাড়ে ছয় লাখ দাম, সেখান থেকে ছয় লাখ করে দিছি। এখন এই যে মামা যে বিশ হাজার কমাই দিল, আইয়া ভেজাল লাগিয়ে গেল না?
দিয়ে দিলাম মামা, সমস্যা নাই, যাক দিয়ে দিলাম।
হ্যাঁ,
মামু কইছে, মামু কথা রাখতে হবে, কোনো সমস্যা লাভ হবে না, কিন্তু মামু যেহেতু বলছে দিলাম মামা, সমস্যা নেই,
লাভ হবে না মনে হয়। ঠিক আছে যান, মামা যেহেতু বলে গেছে পাঁচ লাখ আশি, ছয় লাখ না, এক দাম, এক টাকাও কমাবে না, পাঁচ লক্ষ আশি হাজার টাকায় বাচ্চা নোয়া দশের মডেল।
একটা কমো না। পাঁচ লাখ আশি হাজার, দশের মডেল,
ওকে মামা, এরপর একটা কি care forty two, care forty two model কত?
care forty two মামা, এটা কেয়ার ফর্টি টু দুই হাজার দুইয়ের মডেল মামা, হ্যাঁ দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কেয়ার ফর্টি টু, কাগজ আপডেট।
কাগজ আপডেট, ছয় লাখ পঞ্চাশ মামা।
কত দাম? ছয় লক্ষ পঞ্চাশ। এটা পাঁচ লাখ আশি, এটা ছয় লাখ পঞ্চাশ, আরো বিশ কম, তাহলে কত?
মামা আরো বিশ হাজার কমাই দেন মামা, আরো বিশ কম, ছয় লাখ তিরিশ।
তিরিশ। ছয় লক্ষ তিরিশে care forty two.
Care forty two বাচ্চা নয় যায়,
এখানে আরো একটা বাচ্চা নোয়া আছে, টাউনেস লাইটেস যাইকন, বাচ্চা নোয়া, মডেল আট, শিওর।
মডেল আট, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন মামা,
আচ্ছা, এই যে গ্লাস অরিজিনাল আছে, আটের মডেল গাড়ি এবং গাড়ির কাগজ আপ টু ডেট আছে। দুইটা টাউনেস দেখাইলাম, মানে লাইটেস বাচ্চা নোয়া। তো এই গাড়িটা একটু দেখেন, বাম্পারও কিন্তু লাগানো আছে, কাগজ আপডেট। এটার মডেল আট।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন মামা।
এই গাড়িটার দাম কত মামা?
মামা এটা ছয় লাখ টাকা দিছিলাম, এটা যেভাবে আছে এটা সিএনজি করা নাই, অকটেনের তেলের গাড়ি মামা, অকটেনের গাড়ি, যেভাবে আছে এইভাবে যদি কেউ নিতে চায় সাড়ে পাঁচ লাখ টাকা মামা, সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ, অকটেনে আছে। আচ্ছা, সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, সাড়ে পাঁচ লক্ষ টাকায় আপনার টাউনেস নোয়া। এই ছোট ছোট কম দামের গাড়িগুলাই আপনারা কিন্তু খোঁজেন। তো আজকে পুরো লাইভটা দেখেন, সস্তায় গাড়ি পাবেন। অপরূপা আরো বিশ কম, তাহলে কত হইলো?
আরো বিশ হাজার কমাই দেন মামা, যান আরো বিশ কম মামা, পাঁচ লাখ তিরিশ ছেড়ে দেন মামা।
পাঁচ লাখ তিরিশ। এটা পাঁচ তিরিশ, ওটা হচ্ছে পাঁচ আশি। আমি একটু শোরুমের বাইরের ইয়ার একটু দেখাই দিই। এই হচ্ছে অপরূপা কার সেন্টার টু। এটা হচ্ছে আপনার চিটাগং রোড থেকে ঢাকা যাওয়ার রাস্তা, যেটা যাত্রাবাড়ির দিকে গেছে। এই রাস্তার উপরেই একদম সাইনবোর্ডের মোচরে। এই গাড়িটার কি নাম?
এটা মামা ডাইসু মামা, জাপানি গাড়ি, ডাইসু কোরিয়ান আর কি।
ডাই ডাইসু। আচ্ছা, এটা কত মডেল?
এটা মামা সাতানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ, সাতানব্বই মডেল, আটানব্বই, কাগজ আপডেট মামা।
কাগজ কি আপডেট? কত দাম?
এটার দাম চাইছিলাম আমরা তিন লাখ পঞ্চাশ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। সাড়ে তিন লক্ষ টাকায় আপনার কাগজ কমপ্লিট।
আরো বিশ হাজার কমাই দেন মামা, দুই লাখ আশি না মামা, দুই লাখ আশি হয় নাই তো, সাড়ে তিন লাখ বলছি, বিশ হাজার কমাই দিচ্ছি, তিন লাখ বিশ তিরিশ।
তাহলে দুই লাখ আশি হাজার। ও সরি, তিন লাখ বিশ, তিরিশ, তিন লক্ষ তিরিশ। ওকে, আমার ভুল হচ্ছে, তিন লাখ তিরিশ হাজার টাকা। এরপরে একটা টিআই কারিনা আছে এখানে।
কে কিনি না
অনেকে টিআই কারিনা খুঁজে পান না, ঢাকায় আসলে টিআই কারিনা নাই।
মামা, পনেরোশো সিসি, পনেরোশো সিসি
হ্যাঁ, সিসি পনেরোশো, টিআই কারিনার মডেল বোধ হয় নাইনটি না দুই হাজার।
না না, এটা দুই হাজারের মডেল মামা, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই হাজার মডেলের টিআই কারিনা। আর এই গাড়িটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চারে।
হ্যাঁ, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
আপনাদেরকে আমরা প্রোবক্স দেখাবো, এক্স করোলা দেখাবো, এখনো কিন্তু গাড়ি বাকি আছে, সাথেই থাকেন। আর লাইভটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। টিআই কারিনার দাম কত মামা?
এই কিনে দাম চাইছিলাম মামা সাড়ে সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা। আচ্ছা, সাড়ে সাত লাখ টাকা দাম আস্কিং, আসলে আর একটু কমবে।
আরো বিশ হাজার কমাই দেন মামা, যা আছে কপালে দেন মামা,
সাত লাখ তিরিশ, সাত তিরিশে দিয়ে দিলাম যান। টিআই কারিনা, কাগজ এটা কমপ্লিট।
কাগজ কমপ্লিট মামা।
আচ্ছা, এরপরে দেখাবো একটা ভলভো গাড়ি, এস ফোরটি।
মামা বলবো
ভলভো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার, আর রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় দুই হাজার সালেই, দেখি তো দুই হাজার না দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ভলভো, কাগজ আপডেট।
বলবো কাগজ আপডেট মামা।
আচ্ছা, এটা কিন্তু একটু আনকমন গাড়ি। এই গাড়িটার দাম কত
মামা এটা আট লাখ টাকা দাম চাইছিলাম আজকে, না আরো কমাই দেন মামা, লগন সমস্যা নাই, বিশ হাজার কমাই দেন মামা, আরো বিশ কম, সাত লাখ ষাট, আরো দশ হাজার কমাই দিলাম মামা, সাত লাখ পঞ্চাশ,
আস্কিং? আট লক্ষ। কত? সাত লাখ আশি, সাত লাখ ষাট, যান সাত লাখ পঞ্চাশ, পুরা মিলাই দিছে যান। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভলভো দুই হাজার মডেলের গাড়ি।
পঞ্চাশ।
এবার আপনাদের পছন্দের গাড়ি, আপনাদের প্রয়োজনের গাড়ি, যারা রেন্টে গাড়ি খোঁজেন রেন্টের জন্য, এটা হচ্ছে প্রোবক্স, মডেল মনে দুই হাজার চার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
প্রবক চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আর প্রোবক্স গাড়ি কিন্তু আপনার পাওয়া যায় না, খুব কম। এটা রেন্টে চালানোর জন্য নেন, সিএনজি করা আছে। আহ গাড়িটা আপনার যেটা মনে হচ্ছে যে নিয়ে মনে কাজ করতে হবে না, বাম্পার লাগানো আছে, রেডি। এই গাড়িটা মানে যদি কেউ নিতে চান, আজকের জন্য দাম হবে অনেক কম। গাড়ির মডেল যেহেতু চার, দাম কত?
জি, সাড়ে সাত লাখ দিছিলাম মামা, আরো বিশ হাজার কমাই দেন মামা, সাত লাখ তিরিশ, আরো দশ হাজার কমাই দেন মামা, জান সাত লাখ বিশ,
সাড়ে সাত লক্ষ টাকা, সাত লাখ তিরিশ। আচ্ছা, সাত লাখ বিশ, সাত লক্ষ বিশ হাজার টাকায় প্রোবক্স দুই হাজার চারের মডেল।
চারের মডেল।
আচ্ছা, এবার আসেন এক্স করোলা।
এক্স করোলা মামা,
আপনারা এই গাড়িটাও কিন্তু অনেক খোঁজেন। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা উনত্রিশ সিরিয়াল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন মামা, এটা উনত্রিশ সিরিয়াল,
এটা হচ্ছে আপনার বিস্কিট ইন্টেরিয়র, ভিতরে আপনার ইন্টেরিয়রটা বিস্কিট কালার, এবং এটার মধ্যে কি সুন্দর স্মার্ট একটা ফ্যান লাগাই।
বিস্কিট
এসি কি চলে না মামা?
মামা, এসি কমপ্লিট,
এসি কমপ্লিট, আবার ফ্যান লাগাইছি কি লেগা?
এমনি ডিজাইন করছে মামা এটা।
ডিজাইন। আচ্ছা ঠিক আছে, তাহলে এসি ওকে আছে, তারপর আপনার একটা ফ্যানও আছে, ভিতরে বিস্কিট কালার, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি,
ওকে, এক্স করোলা পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, এটার দাম কত চাচ্ছেন?
পাঁচের মডেল, নিচে। মামা এটার দাম চাচ্ছিলাম বারো লাখ, বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। আচ্ছা, গাড়ি দেখি কোনো কাজ আছে ইঞ্জিনে, গিয়ার বক্সে?
না মামা কোনো কাজ নাই, কাজ থাকলে আমরা করে দিব যদি বলতে পারি বিদ্যুৎ পরিমাণ কাজ।
ডেলিভারির আগে কাজ দেখাইলে করে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বারো লাখ,
এগারো লাখ আশিতে দিয়ে দেন মামা, আরো বিশ দশ হাজার কমে দেন, এগারো লাখ সত্তর।
এগারো আশি, এগারো লাখ সত্তর, এগারো লক্ষ সত্তর হাজার টাকায় পাঁচের এক্স করোলা, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
এক্স করোলা দশ।
আজকে আরেকটা গাড়ি দেখাবো, ওইটা দেখাই আপনাদের থেকে বিদায় নিব। অপরূপা কার সেন্টার টু, আমরা আছি একদম সাইনবোর্ডের মোচরে। এই দেখেন, এই যে পাশে কিন্তু সাইনবোর্ডের চৌরাস্তা, এই ফুটওভার ব্রিজের আগে আপনার অপরূপা কার সেন্টার, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আলাউদ্দিন মামা আছে আমার সাথে, হেলাল মামার ছোট ভাই।
জি মামা
সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে হান্ড্রেড এলএক্স।
হান্ড্রেড এলএক্স। জি মামা
আচ্ছা, এই গাড়িটা মডেল হচ্ছে আপনার নাইনটি ফোর, রেজিস্ট্রেশন নাইনটি এইট, কাগজ।
চুরানব্বই মডেল, চুরানব্বই মডেল, আটানব্বইতে। হ্যাঁ কাগজপত্র আপডেট মামা।
আচ্ছা, এই গাড়িটার কাগজ আপডেট আছে, কাগজ কমপ্লিট সহ একটা গাড়ি, সিসি বোধ হয় তেরোশো, এটা তেরোশো সিসির গাড়ি, এলএক্স লিমিটেড।
তেরোশো মামা।
এই যে এই গাড়িটাও কাগজ আপডেট আছে, এটা নিয়েও আপনি সারা দেশ ঘুরতে পারবেন। এসি, গিয়ারবক্স, ইঞ্জিন এগুলা ওকে আছে।
জি ওকে আছে মামা।
এটার দাম কত বাবা?
মামা এটা তিন লাখ পঞ্চাশ চাইছিলাম, আরো বিশ হাজার কমাই দিলাম মামা, আরো দশ কম, আরো দশ কম, তিন বিশ
তিন লাখ পঞ্চাশ চাইছেন, তিন লাখ তিরিশ, আরো দশ কম, তিন বিশ। যান, তিন লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে দিছে গাড়ি। আর মামা ভাগিনার ভিতরে চমৎকার একটা মিল আছে, মামা যেভাবে গাড়ির দাম কমায় দেয়, হ্যাঁ ভাগিনাও কিন্তু সেম ওইভাবে দাম কমায় দিছে। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে দেখাই, শুরুতে দেখাইছিলাম এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দিয়ে দিছিলাম। যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে কিন্তু মানে একটা বাইসাইকেলের এক লাখ এক লাখ টাকায় বাইসাইকেলও আছে, অনেক দামি স্পোর্টস বাইক আছে না বাইসাইকেল।
দামে। হ্যাঁ মামা আছে তো, আছে আছে,
সো একদম কম টাকায় দুই দরজা, এটা কিন্তু দরজা দুইটা, পিছনে সিট আছে বাট দুই দরজার গাড়ি, মিৎসুবিশি অকটেন তেলের গাড়ি, এটা কাগজ ফেল বাট দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
দুইটা দরজা। হ্যাঁ তেলের গাড়িটা মামা, তেলের তেলের হ্যাঁ ওকে গাড়ি।
তো আমি একটু বলবো মামাকে ভিতরে জানতো, অপরূপা কার সেন্টার টুতে আমরা লাইভ করলাম। সো অনেকেই কিন্তু কম দামের গাড়ি খোঁজেন, একটু সস্তায় গাড়ি খোঁজেন। আপনাদের জন্য আসলে আমি অনুরোধ করব, যেহেতু কম দামের গাড়ি, আপনারা গাড়িটা এসে দেখেন, দেখা কনফার্ম করে তারপরে বায়না করেন। অ্যাডভান্স বায়না করার দরকার নেই, সরাসরি আসেন, গাড়ি দেখেন, চালায়া টেস্ট করে যদি মনে করেন যে না ঠিক আছে, তারপরে ডেলিভারি নেন, যেন কমপ্লেন না পাই আমরা।
অবশ্যই অবশ্যই মামা।
এবং হেলাল মামাকে তো আপনারা চিনেন, অপরূপা কার সেন্টার ওয়ান আমি যেটা ভিডিও করি, ওই হেলাল মামারই ছোট ভাই হচ্ছে আলাউদ্দিন মামা। সো বাবুল ভাইয়ের মাম বাগিনা, যেহেতু বাবুল ভাইয়ের এবং ওনাদের সবারই প্রতি আমার একটা এক্সট্রা টান আছে, চেষ্টা করবো ভালো ভালো গাড়ির খোঁজ দিতে ওনাদের মাধ্যমে। আপনি কিছু বলার থাকলে বলতে পারেন, কিছু বলার নাই?
না মামা কিছু বলার নাই আমার, ইনশাআল্লাহ কিছুই বলার নাই মামা।
আপনি ঠিকানাটা তাহলে অন্তত বলে দেন।
আমার আমাদের ঠিকানাটা হয়েছে মামা একটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড।
আচ্ছা,
আমার কথা হচ্ছে মামা গাড়ি নেবেন নিটিং, কোনো ভেজাল গাড়ি আমরা বেশি না, ভেজাল পছন্দও করি না।
আচ্ছা
আর যদি কেউ গাড়ি লাগে আমাদেরকে ফোন দিয়ে সরাসরি ঠিকানা মতো চলে আসবেন। আর কোনো গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চান সেই অফারটা মামা আমাদের কাছে আছে।
আচ্ছা,
আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় সেটা আমাদেরকে ফোন দিলে আমরা ইনশাল্লাহ যাবো, তাদের সাথে যোগাযোগ করবো, গাড়ি পছন্দ হলে নিয়ে আসবো
ওকে, অভিনন্দন জানাইছেন এক ভাই। আজকে প্রথম লাইভ করলাম এখানে, দেখি যদি আপনারা ভালো সাপোর্ট দেন, গাড়ি বিক্রি হয় ইনশাল্লাহ আবার নতুন গাড়ি আসলে আসবো। ভালো থাকেন মামা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। মামা ভালো থাকবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ যারা সময় বের করে এই বন্ধের দিনে, ছুটির দিনেও আমাদের লাইভটা দেখলেন।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।